মহিলাদের অধিকার ও সম্মানের জন্য অনেক কিছু করেছেন। মুসলিম সমাজের তিন তারা বিলুপ্ত করেছেন এবং পিতার সম্পত্তিতে কন্যার সম্পূর্ণ অধিকার দিয়েছেন। এছাড়াও তিনি দেশের জন্য অনেক কাজ করেছেন এবং সারা দেশে বিখ্যাত হয়ে উঠেছেন। তবে এমন একজন মহিলাও রয়েছেন যার সাথে তার নাম যুক্ত রয়েছে। 2014 সালে লোকসভা নির্বাচনে তার অধিকার নিয়ে রাজনৈতিক মহলে অনেক আলোচনা হয়েছিল। আমরা বলছি তার স্ত্রী যশোদাবেনের কথা, যার সাথে তার বিয়ে হয়েছিল। কিন্তু তিনি এখন কোথায় এবং কি করছেন তিনি, আজ আপনাদের জানাতে চলেছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহধর্মিণী শ্রীমতী যশোদাবেন মোদীর দুঃখের জীবন কাহিনী। আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। সম্প্রদায়ের রীতি অনুযায়ী প্রধানমন্ত্রী মোদীর পিতা দামোদর দাস মূলচাঁদ মোদী ছেলে নরেন্দ্রর বিয়ের জন্য খুব অল্প বয়সেই চাপ দিতে শুরু করেন। কিশোর নরেন্দ্রর মন তখন আনমনা ও অস্থির। জীবনে কি তার উদ্দেশ্য, কিসে তার শান্তি, সেটাই খুঁজছিলেন স্বামী বিবেকানন্দের জীবন থেকে অনুপ্রেরণা পাওয়া কিশোর এই ছেলেটি। পিতামাতা ছেলের এই অস্থির মুখ দেখে আরও দ্রুত বিয়ের জন্য জোড়াজোড়ি শুরু করে। তখন নরেন্দ্র এক প্রকার বাধ্য হন বিয়ের পিঁড়িতে বসতে। বিয়ের কোণে প্রতিবেশী গ্রামের খুব ছোট বয়সে মামরা এক মেয়ে যশোদাবেন। জানা যায়, যশোদাবেনের যখন 2 বছর বয়স তখন তার মা মারা যান। এরপর নরেন্দ্র ও যশোদাবেনের বিয়ে সম্পন্ন হয়। কিন্তু অস্থির নরেন্দ্র বিয়ের পরও শান্ত না হয়ে কিছুদিনের মধ্যেই বাড়ি ছেড়ে চলে যান। মামরা মেয়ে জীবনে তার শান্তি হলো না। হয়তো ভেবেছিলেন স্বামীর ঘরে এসে শান্তি হয়তো পাবে, কিন্তু হলো তার উল্টো। কি আর করা, চলে গেলেন বাড়িতে। এরপর নরেন্দ্র কয়েক মাস পরে বাড়ি ফিরলে নরেন্দ্রর মা হেরাবেন মোদী নরেন্দ্রকে বোঝানোর চেষ্টা করেন এবং যশোদাবেনকে শ্বশুর বাড়ি নিয়ে আসেন। যশোদাবেন মোদীর ভাষ্য অনুযায়ী 3 মাসের মতো সময় তারা একসঙ্গে ছিলেন। নরেন্দ্রর মা যশোদাবেনকে বাড়িতে নিয়ে আসলে নরেন্দ্র অনেক রাগারাগি করেছিল মায়ের সাথে। এরপর মোদী একদিন যশোদাবেনকে ডেকে বলেন, আমি সারা দেশ ঘুরব, আমার দ্বারা সংসার জীবন হবে না। দুঃখী যশোদাবেন কোনো উপায় না পেয়ে বলেন, আমাকেও আপনার সঙ্গে নিন। নরেন্দ্র তো আর ভগবান নয় যে ভগবানের মতন সীতাকেও যাত্রাসঙ্গী করতে হবে। নানান চিন্তায় নিমগ্ন এই মানুষটির তখন চিন্তায় আসেনি যে স্ত্রীকেও যাত্রাসঙ্গী করা যায়। প্রতি উত্তরে নরেন্দ্র বলেন, আমি সারা দেশ ঘুরব, যেখানে খুশি সেখানে যাব, তুমি আমার সঙ্গে গিয়ে করবেটা কি? তুমি বাড়ি ফিরে যাও, মন দিয়ে পড়াশোনা করো। তিনি কোনো বন্ধনে নিজেকে বাঁধেন না, ঝোলা নিয়ে বেরিয়ে পড়তে, মাধুকারি করতে ভালোবাসেন। গার্হস্থ্যের মায়া হেলা সরিয়ে বেছে নিতে চান দেশের দশের ডাক। মাতৃত্বের আঁচল, স্ত্রীর সাহচর্য বা সন্তানের দায়িত্ব বা পরিবারের জাগতিক দায়বদ্ধতা যে বৃহৎ উদ্দেশ্যের পথে বাধা, সেই বাধায় তিনি কখনোই জড়াবেন না। চলে গেলেন নরেন্দ্র, আর যাওয়ার পথে বাতিলের তালিকায় পড়ে রইলেন অভাগী যশোদাবেন। ভারতীয় সমাজ ব্যবস্থায় পতির পুণ্যে সতীর পুণ্য, অর্থাৎ পতির পরিচয় সতীর ধর্মকর্ম হয়ে থাকে। বিয়ের পর একটা নারীর বড় আশ্রয়স্থল তার স্বামী। স্বামী যদি ছেড়ে চলেই যাবেন তাহলে আর কি করার থাকে। পরবর্তীতে যশোদাবেন বাড়ি চলে যান এবং স্বামীর কথা মতো পড়াশোনা চালিয়ে যান। একটা সময় তিনি শিক্ষকতা পেশায় যুক্ত হন। স্বামী কখনো যোগাযোগ না করলেও আর বিয়ে করেননি যশোদাবেন এবং বিয়ের কথা কখনো তিনি ভাবেননি।
কখনো তিনি নরেন্দ্র মোদীকে অসম্মান করে কিছু বলেন না। নরেন্দ্র মোদীর নির্বাচন বা জন্মদিনে বিভিন্ন সময় তিনি পূজা করতে পূজার থালা নিয়ে মন্দিরে ছুটে যান স্বামীর জন্য। চাকরির পেনশনের অল্প কিছু টাকা দিয়েই চলে তার জীবন। এখনো ভালোবাসেন সেই নরেন্দ্রকে। তিনি তার এক সাক্ষাৎকারে বলেন, আমার বয়স যখন 17 বছর তখন আমাদের বিয়ে হয়েছিল। আমার মনে আছে তিনি আমাকে সবসময় আমার পড়াশোনা শেষ করতে বলতেন। তিনি আমার রান্নাঘরের কাজেও সাহায্য করতেন। আমাদের মধ্যে কখনো কোনো ঝগড়া হয়নি। আমি তার সম্পর্কে খবরের কাগজে পড়তে পছন্দ করি। আমার মোদিজির সম্পর্কে পড়তে ও শুনতে খুব ভালো লাগে। বিয়ের 3 মাস একসাথে ছিলাম আমরা। মোদিজি চলে যাওয়ার পর আমি অনেকবার আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, কিন্তু সেখানে মোদিজিকে পাওয়া যায়নি। তার তরফ থেকে আজ পর্যন্ত তিনি আমার সাথে কখনো যোগাযোগ করেননি। মোদিজি যদি আমাকে ডাকেন তাহলে আমি অবশ্যই তার কাছে গিয়ে তার সেবা করব। আমি মোদিজির কোনো ক্ষতি করতে চাই না। হাওড়া লোকসভা আসনের মনোনয়নে যখন মোদিজি আমাকে তার স্ত্রী বলে ডাকলেন, তখন আমার চোখ আনন্দে ভরে গিয়েছিল এবং আমার খুশির সীমা ছিল না। অনেকে যশোদাবেনকে হিন্দু ধর্মের ঐতিহাসিক চরিত্র সতী শকুন্তলার সাথে তুলনা করেন, যাদের জীবন জুড়েই ছিল স্বামীর প্রতি বিশ্বাস ও ভক্তি। তিনি মোদিজির জন্য সপ্তাহে 4 দিন উপবাস করেন, খুবই সাধারণ জীবন যাপন করেন। শুধু তাই নয়, তার বেশিরভাগ সময় কাটে স্বামী মোদির ছবি পূজা করে। স্বামীর প্রতি যশোদাবেনের ভালোবাসা দেখে গ্রামবাসীরাও তাকে অনেক সম্মান করে। যশোদাবেন এমন সতী সাবিত্রী মহিলা যিনি কখনোই মোদিজিকে হৃদয় থেকে দূরে রাখেননি। প্রধানমন্ত্রীর স্ত্রী হিসেবে তিনি বর্তমানে সরকারি একটা অংশ এবং নিরাপত্তা পেয়ে থাকেন। মাঝে মধ্যে কিছু সাধারণ ধর্মীয় অনুষ্ঠানে ডাক পেলে তিনি ছুটে যান। মানুষকে সাহায্য করার বা পাশে থাকার সামর্থ্য হয়তো তার নেই, কিন্তু এই মানুষটির বুক ভরা ভালোবাসা রয়েছে সাধারণ মানুষদের জন্য। তো বন্ধুরা, আপনারা কি চান মোদিজি তার স্ত্রীকে নিজের পাশে রেখে সেবা করার সুযোগ করে দিক? কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।